আলভিয়া বেবি শপের সব লোকেশনটা যদি আমি একটু বলে দিই, এটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান। ওনাদের আরেকটা শপ আছে আলভিয়া বেবি শপ নামে 20 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 100, ঢাকা 1205 আছে, ঠিক আছে। ওনাদের হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে আলভিয়া বেবি শপ নামে এবং ফেসবুক পেজও আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওইগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ওনাদের মার্কেটে একটু নেটওয়ার্কের ইস্যু আছে, নেটওয়ার্কের প্রবলেমের কারণে ওনারা মানে কলে ফোন ঢুকতে পারে না।
নেটের ইস্যু
আচ্ছা যাই হোক, সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
যে মানে যে হোন্ডা হয় আপনার ওই যে হোন্ডা যেটা জিপসি হোন্ডা আর কি, এই যে ডাবল বডি, এই যে ডাবল বডি, এই যে ডাবল বডি।
ডাবল বডিটা চাচু যদি একটু দেখাই দিতেন। এই যে ডাবল বডি, মানে এখানে যদি বাইরে দেখান তারপরে কিচ্ছু হবে না, ঠিক আছে, ওকে। এটা তো সহ নাকি?
হ্যাঁ, ছাতা আপনি রোদ বাতাস কোনো কিছু মনে করেন বাচ্চা ধরে লাগবে না, খুব সুন্দর।
পিছনে হ্যান্ডেলও আছে।
আর পিছনে হ্যান্ডেল হলো যে দেখছেন, ডাইনে বামে মুভ করার জন্য, ডাইনে বামে মুভ করার জন্য খুব হেভি সাইকেল।
ও মানে হচ্ছে হ্যান্ডেল দিয়ে আপনি ওকে, মানে ধামাকা। ওরে আল্লাহ, কি দিলেন?
এই আকিজের এটা হলো ডাবল, ডাবল বলতে দুই বেবি চালাতে পারবে, সামনে এক বেবি।
আকিজের, বাহ, পিছনে আরেক আল্লাহ,
এই একটা হলো ধামাকা, ধামাকা ডাবল সিলিন্ডার।
ধামাকা। এটা কি ওই যে ওই সেই ধামাকা, ডাবল সাইলেন্সার।
হ্যাঁ, এটা হলো ঐতিহাসিক মালটা, ধামাকা।
ওফ, এটা আসলে এত অমায়িক।
এটা হলো সবার এই কোম্পানির আকিজের এই একটা আছে, এটা হলো ঝুড়ি।
ঠিক আছে, ঝুড়ি, সামনে ঝুড়ি আছে, লাইটিং হবে, মিউজিক হবে।
হ্যাঁ, এটারও লাইটিং হবে, মিউজিক হবে, ঝুড়ি সেম প্রাইস।
আচ্ছা তিনটা,
এটারও তিনটা কালার সেম, খুব সুন্দর মিউজিক।
বাহ,
এই সেম জিনিসই এক মিউজিক হবে এবং এক বছরের ওয়ারেন্টি হবে, ওয়ারেন্টি হবে।
লাইট মিউজিক হবে, এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
পিছনে সাপোর্টিং আছে, বাচ্চা প্যাডেল যাতে না পিছিয়ে দিবে যে মন চায় চালাতে পারবে।
বাহ বাহ, খুবই সুন্দর।
এটা বডিটা হলো এত হেভি যে এটা মনে করেন যে 100 কেজি লোড নিলেও কিছু হবে না, ফুল ডাবল বডি।
আর বোঝার বাকি নাই, আপনি নিজে বসে গেছেন এতে।
হ্যাঁ, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে আছি আলভিয়া বেবি শপে। আজকে বাচ্চাদের ট্রাইসাইকেল বাইক দেখাবো ইনশাআল্লাহ। সাথে আছে আব্দুল্লাহ চাচু। চাচু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ। কাস্টমার আপনাকে কমেন্ট করে জানাবে কেমন আছে। তো কোনটা দিয়ে শুরু করবেন?
যেটা বসছি এটা দিয়ে শুরু করব না কম দামি দিয়ে, কম দামি দিয়ে শুরু করি।
জি আপনি শুরু করেন ইনশাআল্লাহ। জি জি,
জি, এই যে এটা আছে আপনার এসিআই, এসিআই কোম্পানির।
এসিআই কোম্পানির। আচ্ছা,
এটা আপনার লাইট হবে, মিউজিক হবে এবং এক বছরের ওয়ারেন্টি হবে, ওয়ারেন্টি হবে।
লাইট মিউজিক হবে, এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পিছনে সাপোর্টিং আছে, বাচ্চা প্যাডেল যাতে না ব্যথা পায়, না উল্টায় যায়। কালার হবে তিনটা, হ্যাঁ তিনটা, একটা কালার আপনার, একটা কালার, একটা কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার হবে তিনটা, একটা কালার, ওই একটা কালার, একটা, মোট তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, তিনটা কালার হবে।
এসিআই বাইকের এটা প্রাইস কত?
এটা প্রাইস আছে হলো আপনার 3600 টাকা,
3600 টাকা। কি গায়ের রেট, কোম্পানির প্রাইস?
কোম্পানি প্রাইস দেওয়া।
আচ্ছা, ডিসকাউন্ট করে কত রাখছেন?
হ্যাঁ, কোম্পানি প্রাইস দেওয়া। ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850, মাত্র 2850 টাকা কিন্তু।
হ্যাঁ, এটার মিউজিকটা কিন্তু অসাধারণ একটা মিউজিক, মানে বাচ্চা অনেক অনেক খুশি হবে।
বাহ, খুবই সুন্দর মিউজিক।
দেখেন, এই যে অফ করলাম, এই যে মিউজিক, 1 2 3, বুঝছেন?
আচ্ছা বাহ, খুবই সুন্দর।
খুব সুন্দর মিউজিক।
বাহ,
এই সেম জিনিসই এর থেকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কেন বেশি?
এটা হলো আপনাকে 3000 টাকা। হ্যান্ডেলটা উঁচা, এটা ট্রলি বলে।
হ্যান্ডেলটা,
হ্যাঁ, এটা হলো ট্রলি। দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় বাবু চালাতে পারতেছে না, আপনি একটু নিচে হয়তো ধাক্কা দিতে হইলো, এটা কিন্তু নিচে হইতে হবে না, এটা আপনি সোজা আপনি ধাক্কা দিতে পারলেন, বাবুকে দেখা দাঁড়া থাকতে পারলেন, একটু অন্যরকম ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য সুবিধা। আর পিছনে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে ধাক্কা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, এটারও কালার তিনটা হবে। হ্যাঁ হ্যাঁ, এটারও তিনটা কালার আছে দেখেন।
সাইজে একটু বড় আছে। এটারও তিনটা কালার আছে, রেড কালার,
হ্যাঁ, রেড আর ব্লু, হ্যাঁ তিনটা কালার।
ব্লু আর হচ্ছে পার্পল কালার, মোট তিনটা কালার কিন্তু এটাতে পেয়ে যাবেন। এটার দাম কত যাচ্ছে?
এগুলো আপনার 2850 টাকা, আর এটা হলো 3000 টাকা, আর হলো 3000 টাকা
2850, 3000 টাকা, মাত্র 150 টাকা ডিফারেন্স।
ডিফারেন্ট। হ্যাঁ, এরপর আছে হলো বিমান।
আচ্ছা ঠিক আছে।
বিমান, হ্যাঁ, বাংলাদেশ বিমান।
আচ্ছা বিমান আকাশে উড়বে নাকি জমিনে চলবে?
না, এটা আকাশে উড়বে না, এটা জমিনে চলবে, খুব সুন্দর করে চলবে।
ওরে বাহ, খুবই সুন্দর।
দেখেন খুব সুন্দর করে চলবে।
আপনি নিজে চালাচ্ছেন?
হ্যাঁ, আপনার সামনে পিছনে বাচ্চা দুইভাবে কিন্তু চালাতে পারবে।
ও মানে আমার যেভাবে মন চায় আমি ওইভাবে চালাতে পারবো।
হ্যাঁ, আপনার সামনেও পিছিয়ে দুইভাবে যে মন চায় চালাতে পারবে।
বাহ বাহ, খুবই সুন্দর।
আর এটা বডিটা হলো এত হেভি যে এটা মনে করেন যে 100 কেজি লোড নিলেও কিছু হবে না, ফুল ডাবল বডি।
আর বোঝার বাকি নাই, আপনি নিজে বসে গেছেন এতে।
হ্যাঁ, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়া 65 কেজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই জিনিসটাও আপনার কোম্পানি প্রাইস দেওয়া আছে হলো আপনার 3590 টাকা, ডিসকাউন্টে রাখবো 3050 টাকা, 3050 টাকা।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন সেটা বলেন। 3050, 3050-এ বিমান পেয়ে যাবেন।
হ্যাঁ, এটারও কালার হবে তিনটা।
বিমানের তিনটা কালার, তিনটা
হ্যাঁ, গোলাপি, রেড, ব্লু, তিনটা কালার।
রো, আচ্ছা আচ্ছা, তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কোম্পানির আকিজের এই একটা আছে, এটা হলো ঝুড়ি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঝুড়ি, সামনে ঝুড়ি আছে, লাইটিং হবে, মিউজিক হবে।
হ্যাঁ, এটারও লাইটিং হবে, মিউজিক হবে, ঝুড়ি, সেম প্রাইস।
আচ্ছা তিনটা কালার।
এটারও তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা এটারও তিনটা কালার, প্রাইস হচ্ছে 3050 টাকা।
হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ, এরপর আছে হলো, হ্যাঁ, এরপর হলো কি এটা আছে একটা ধামাকা, খুব হেভি সাইকেল, এই আকিজের, আকিজের।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যাদের ধামাকা। ওরে আল্লাহ, কি দিলেন? আকিজের।
এটা হলো ডাবল, ডাবল বলতে দুই বেবি চালাতে পারবে, সামনে এক বিবি, পিছনে এক বিবি।
বাহ, পিছনে আরেক বেবি
এই যে পিছনে মনে করেন একজন দাঁড়াবে, হ্যাঁ, আর সামনে আরেকজন বসে প্যাডেল দিবে।
দাঁড়াবে, সামনে আরেকজন বসবে। বাহ, খুবই সুন্দর, মানে ডবল সাইকেল।
এটা কিন্তু অনেক হেভি সাইকেলটা, মানে ডবল সাইকেল। অনেকে এসে বলে না ভাই টুইন বাচ্চা আমার, অথবা আমার বাচ্চা ছোট বাচ্চা একটা আছে।
বাহ, টুইন বাচ্চা বা একটা ছোট বাচ্চা আছে আর একটা বড় বাচ্চা আছে।
আর সবচেয়ে, হ্যাঁ, এটা খুব সুন্দর লাইটিং হবে, লাইট হবে, হ্যাঁ, অনেক সুন্দর লাইটিং হবে, মিউজিক হবে।
আচ্ছা এগুলো কি লাইটিং হবে নাকি? মানে এই পুরো বডিটাতে লাইটিং হবে।
আর সবচেয়ে বড় মজার জিনিস হলো এই চাকা হলো রাবারের চাকা, সম্পূর্ণ রাবারের চাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাবারের চাকা, স্পঞ্জ চাকা, রাবারের কিন্তু খুবই কোনো ভয় নাই।
দেখেন এগুলো ফেটে যাওয়ার, ভেঙে যাওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, এটারও কিন্তু কোম্পানি প্রাইস দেওয়া আছে হলো আপনার 4580 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা দিচ্ছি পাইকারি দাম আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। এটা মাত্র পেয়ে যাবেন আপনারা 4200 টাকা।
এটারও আপনার কালার হবে তিনটা, রেড, অরেঞ্জ আর হবে সাদা।
তিনটা কালার হবে, রেড আর সাদা, হোয়াইট, তিনটা কালার।
হ্যাঁ,
ছবি ওনাদের কাছে চাইলে ওনারা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আর এই একটা হলো ধামাকা, ধামাকা ডাবল সিলিন্ডার।
ধামাকা, এটা কি ওই যে ওই সেই ধামাকা, ডাবল সাইলেন্সার।
হ্যাঁ, এটা হলো ঐতিহাসিক মালটা, ধামাকা।
ওফ, এটা আসলে এত অমায়িক একটা জিনিস, আসলে সবার প্রিয় একটা জিনিস।
এটা হলো সবার একটা ফেভারিট জিনিস, প্রিয় জিনিস, খুব সুন্দর একটা জিনিস।
যদিও এটার দাম বাড়ছে, কিন্তু জিনিস একেবারে পিওর একটা জিনিস, মানে অনেক হেভি।
এটা মনে করেন, হ্যাঁ খুব সুন্দর জিনিস এটা।
তো বিষয়টা হচ্ছে কি, জিনিসটা হচ্ছে ডাবল বডি, আমি যতটুকু আমার মুখস্থ হয়ে গেছে এটার ব্যাপারে।
হ্যাঁ
তারপর হচ্ছে লাইটিং হবে সামনে, মিউজিক হবে, হ্যাঁ তিনটা লাইট জ্বলবে। আচ্ছা ঠিক আছে, দুইটা ব্যাটারি লাগালে কালার এটার একটাই হয়।
খুব সুন্দর, খুব সুন্দর। কালার কিন্তু একটাই কালার হবে, একটাই একটাই কালার, অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই মডিফাইং করা, মানে এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
অরিজিনাল যে মানে যে হোন্ডা হয় আপনার, ওই যে হোন্ডা যেটা জিপসি হোন্ডা আর কি, ঠিক এই যে ডাবল বডি, এই যে ডাবল বডি, এই যে ডাবল বডি।
ডাবল বডিটা চাচু যদি একটু দেখা দিতেন, এই যে ডাবল বডি, মানে এখানে যদি বাইরে দেখান তারপরে কিচ্ছু হবে না। ঠিক আছে, ওকে। এটার দাম কত চাচ্ছু?
এটার দাম কিন্তু বর্তমানে কিন্তু 4000 টাকা মনে করেন অলরেডি বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবসময় বলি যে আলভিয়া বেবী সব যারা দেখে চলে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্টটা দিয়ে ঠিক আগের দাম দিয়ে রাখবো 3600 টাকা, 3600 টাকা।
জি, 3600, মানে দাম বাড়ছে তারপরে 3600, মানে প্রফিট কম করবেন।
হ্যাঁ 3600 টাকা। প্রফিট কম করবে এই কারণে যাতে আমার দোকানটা দেখে চলে আসে আপনারা।
ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আর এই হলো সর্বশেষ, যে অনেক সময় বলে যে ভাই খালি বাচ্চা সাইকেল দেখান, আমার তো একটা ছোট বাচ্চা আছে, মেয়ে আছে, ছেলে আছে, কালার দুইটা আছে, অনেক ছোট বাচ্চার জন্য কি করা যায়?
মেয়ে আছে, দুইটা কালারই আছে, মানে একবারে ছোট, 6 মাস 8 মাস বয়স।
হ্যাঁ অনেক 7-8 মাসের বাচ্চা আপনাকে ওইদিক সেদিক জায়গা না, দুষ্টুমি করে না, মানে দুষ্টুমি ঠেকানোর জন্য এই জায়গা, এটা একটা দুষ্টুমি ঠেকায় থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা তো আছে আছে, এটা আবার 4-5 বছরের বাচ্চা বসতে পারবো কিনা?
হ্যাঁ এটা কিন্তু বাচ্চা এখানে থাকবে, বাচ্চা বড় হয়ে গেছে, এই যে খুলে যাবে, এই যে এটা সব পাট খুলে, হ্যাঁ আমি সব খুলে ফেলতে হবে না, এই যে ট্রে যা আছে সব খুলে দিবেন, মনে করেন বাচ্চা হ্যাঁ জিরো থেকে হিরো হয়ে যাবে।
জি আচ্ছা, ওকে, মানে টিচিং ফার্ক একেবারে খুলে বাচ্চা বসবে, তখন আবার হয়ে যাবে, বুঝতে পারছি।
এই দেখছেন, কিন্তু বডি কিন্তু হেভি, মিউজিক অনেক সুন্দর, মিউজিক তো দেখাইছে বাজায়, রক রাইডার
মানে খুবই হেভি বডি, এটা রক রাইডার। আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম কত?
অনেক হেভি জিনিস। এটার দাম আছে হলো 5200 টাকা।
আচ্ছা, 5200 সাতাশ সহ নাকি?
হ্যাঁ ছাতা, আপনি রোদ বাতাস কোনো কিছু মনে করেন বাচ্চা জন্য থাকবে না, খুব সুন্দর।
পিছনে হ্যান্ডেল আছে?
আর পিছনে হ্যান্ডেল হলো যে দেখছেন, ডাইনে বামে মুভ করার জন্য, ডাইনে বামে মুভ করার জন্য
ও মানে হচ্ছে হ্যান্ডেল দিয়ে আপনি, ওকে, মানে হ্যান্ডেলটা মূলত আপনি দেখেন, এই যে দেখতে পাবেন, হ্যান্ডেলটা কিন্তু দিলে সামনের দিকেও নড়ছে চাকাটা, মানে এটা অ্যাডজাস্টেবল, খুবই সুন্দর।
খুব সুন্দর জিনিস। এটা কালার হবে দুইটা, আর একটা ব্লু কালার হবে, ব্লু
আচ্ছা আচ্ছা, কালার হবে দুইটা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা স্কাই কালার পেয়ে যাবেন আপনারা, ব্লু কালার।
ব্লু কালার।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছু?
আচ্ছা এটার দামটা আপনি বলে দেন।
চাচ্ছু এটা আমার তো মনে হচ্ছে 5 5.5 হতে পারে।
কোম্পানির প্রাইস আছে আপনার 5300 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাই আমার মনে করেন কি যে
তাহলে তো আপনাকে একটা ভালো একটা ডিসকাউন্ট দিবেন,
হ্যাঁ 4800 টাকা বেচা লাগে,
আর একটু ডিসকাউন্ট করে দেন, 4500 করে দেন ইনশাআল্লাহ।
খুশি হবে?
ইনশাআল্লাহ আমার কাস্টমার অনেক খুশি হবে।
দিলাম, আপনার কাস্টমার খুশি, আপনার খুশি, আলবিয়া খুশি, তার জন্য 4500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার দুইটা, 4500 টাকা।
4500 টাকা কিন্তু এই সুন্দর গাড়িটা পেয়ে যাবেন, কালার দুইটা, মানে অমায়িক একটা গাড়ি কিন্তু। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন সাথে সাথে, যার যেটা পছন্দ হবে যেখান থেকে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। আলভিয়া বেবি শপের সব লোকেশনটা যদি আমি একটু বলে দিই, এটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান। ওনাদের আরেকটা শপ আছে আলভিয়া বেবি শপ নামে 20 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 100।
ঢাকায় 1205। আচ্ছা ঠিক আছে। ওনাদের হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে আলভিয়া বেবি শপ নামে, এবং ফেসবুক পেজও আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওইগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ওনাদের মার্কেটে একটু নেটওয়ার্কের ইস্যু আছে, নেটওয়ার্কের প্রবলেমের কারণে ওনারা মানে কলে ফোন ঢুকতে পারে না।
নেটের ইস্যু।
আচ্ছা যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি এইখানেই, দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। আব্দুল্লাহ চাচু ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।